আসসালামু আলাইকুম সবাইকে, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা পাঠ ছয়, আমরা কি কি করি। এখানে শুনি ও বলি। মেয়েটি দেখো কিছু কথা বলছে, ছেলেটি কিছু কথা বলছে। আমি কি বলি সেটা তোমরা প্রথমে শুনবে, তারপর তোমরা নিজেরাও বলবে। কি কি করে মেয়েটি দেখো, খেলনা গোছায়, দাঁত মাজি, হাত মুখ ধুই, গোসল করি। ছেলেটি কি বলছে? খাবার খাই, চুল আঁচড়াই, বই গোছাই। এছাড়া আমরা কি কি করি? পড়াশোনা করি, আর কি করি? খেলাধুলা করি, আর কি করি? অন্যের সাথে মারামারি করি, তাই না? আমরা কখনোই অন্যের সাথে ঝগড়ায় লিপ্ত হব না। তারপর দেখো এখানে কি আছে, শুনি ও বলি। সকালে উঠে আমরা কি কি করি? সকালে উঠে আমরা দাঁত ব্রাশ করি এবং মুখ ধুই। আমরা কেন হাত মুখ ধুই? আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য হাত মুখ ধুই। আমরা কখন পড়তে বসি? আমরা সকালে এবং রাতে পড়তে বসি। আমরা কখন খেলা করি? আমরা বিকেলে খেলা করি। আমরা কখন ঘুমোতে যাই? আমরা রাতে ঘুমোতে যাই। এই কথাগুলো আবার রিপিট করে করে তোমরা পড়ে নেবে, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানেই রাখছি। পরবর্তী ভিডিওটি অতি শীঘ্রই নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।